আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ মন্তেশ্বরে বাজারে মন্তেশ্বর ব্লকের বিজেপি এক নম্বর মণ্ডল কমিটির পক্ষ থেকে একটি র্যালি ও সভার মাধ্যমে আমার মাটি আমার দেশ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মাটি সংগ্রহ কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির মন্তেশ্বর এক নম্বর মণ্ডল কমিটির সভাপতি ঝুলন হাজরা, জেলা সহ সভাপতি সৌগত দে, দেদুনো পটুশ্বরী, বামুনপাড়া সহ মন্তেশ্বর ব্লকের বিভিন্ন গ্রাম থেকে বিজেপি কর্মীরা তাদের গ্রামের পুণ্যভূমির মাটি এনে প্রতিটি কলসে জমা করে। আর সেই মাটি দিল্লি প্রধানমন্ত্রীর কর্তব্য পাথরের পথের পাশে দুটি বাগানের বৃক্ষরোপণে ব্যবহৃত হবে, যে বাগানে প্রত্যেকটি ব্লকের নামাঙ্কিত বৃক্ষ থাকবে বলে জানান। এই অনুষ্ঠানে ছিলেন বিজেপির সম বর্ধমান জেলার সহ সভাপতি সৌগত দে, মন্তেশ্বর ব্লক বিজেপি এক নম্বর মণ্ডল কমিটির সভাপতি ঝুলন হাজরা, বিজেপির নেতা রমজান আলী শেখ, নূর দাস, সঞ্জীব হাজরা সহ অন্যান্য বিজেপির এক নম্বর মণ্ডলের কমিটির সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দরা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সেখানে লেখা আছে মন্তেশ্বরের নাম। এইটাই আমাদের মন্তেশ্বরের গর্ব। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের সেখানে আমাদের সেখান দিল্লিতে যে কর্তব্য পথে বাগান তৈরি হবে, সেই বাগান আমাদের এখান থেকেই মাটি যাবে। আজকে মাটি প্রতিটা গ্রামে পবিত্র জায়গা থেকে মাটি সংগ্রহ করা হয়েছে। সেই মাটি আজকে আমাদের মধ্যে হাতে তুলে দেবেন আমাদের দেনুর গ্রামের।
মূল উদ্দেশ্য আজকের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রত্যন্ত যে গ্রাম আছে আর গ্রামের আর আবেগ, ভারতবর্ষের যে রাজধানী সে দিল্লির প্রত্যন্ত পরিস্থিতি এবং পরিবেশের সঙ্গে জড়িয়ে থাকবে এমন একটি কার্যক্রম নিয়েছেন। আপনারা জানেন, যারা দিল্লি গেছেন, রাজপথ বলে একটি রাস্তা আছে, সেই রাস্তাটি সাম্প্রতিককালে নাম পরিবর্তন করে কর্তব্য পথ করা হয়েছে। আর সেই কর্তব্য পথের দুদিকে সারিবদ্ধভাবে গাছ লাগিয়ে বাগান তৈরি হবে।
যে বাগান দিল্লির সৌন্দর্য বৃদ্ধি করবে। কিন্তু আপনারা জানেন যে নরেন্দ্র মোদীজি দিল্লির পার্শ্ববর্তী এলাকায় আর মাটির অভাব ছিল না, সে মাটি নিয়ে উনি অনায়াসে বাগান তৈরি করতে পারতেন। কিন্তু সারা ভারতবর্ষের প্রত্যন্ত গ্রাম আর সে গ্রামের আবেগ যাতে জড়িয়ে থাকে।
কোথায় কি কর্মসূচি পালন করলেন?
আজকে মন্তেশ্বর বাজারে আমাদের প্রোগ্রাম আমার মাটি আমার দেশ, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দাস দামোদর মোদী উনি ভেবেছেন কলকাতা দিল্লি যে সংসদ ভবন থেকে রাজপথ, উনি ওইটাকে কর্তব্য পথ হিসাবে বেছে নিয়েছেন। ওই কর্তব্য পথে দু সাইডে দুটি বাগান তৈরি করবার উনি অগ্রপ্রকাশ করেছেন এবং সেই বাগানটা আমাদের গ্রামের মাটিতেই বাগান তৈরি হবে। সেই গ্রামের মাটি আমরা আজকে বিভিন্ন গ্রামের পবিত্র স্থান থেকে মাটি সংগ্রহ করে মন্তেশ্বরে আমরা জমায়েত হয়েছিলাম। সেই মাটি একটা কলসির মাধ্যমে এই মাটি দিল্লি যাবে এবং সেই দিল্লির বুকে এই মাটি দিয়েই বৃক্ষরোপণ হবে এবং সেই বৃক্ষর গোড়ায় লেখা হবে মন্তেশ্বরের বৃক্ষ। আমাদের পরের প্রজন্মে যারা কোনো কাজের ক্ষেত্রে দিল্লি যাবে তখন দেখতে পাবে যে মন্তেশ্বরের নামে দিল্লিতে একটা বৃক্ষরোপণ রয়েছে। এটাই আমাদের গর্ব, এটাই আমরা গর্ব করে বলতে পারবো যে মন্তেশ্বরের মাটি দিয়ে আমাদের দিল্লিতে একটা বৃক্ষ রয়েছে।
কোথা কোথা থেকে মাটি এলো?
আমাদের মন সমগ্র মন্তেশ্বর ব্লকের মাটি আজকে আমাদের এখানে
দু একজন দু একটা অঞ্চল বা গ্রামের নাম বলুন।
বাগাসন অঞ্চলে দেনুর অঞ্চল, ফুরসুরি অঞ্চল, জামনা অঞ্চল, পিবলন অঞ্চল, মধ্যমগ্রাম অঞ্চল, শুশুনিয়া অঞ্চল, মন্তেশ্বর অঞ্চল, দেনুর অঞ্চল, সমগ্র অঞ্চল থেকেই এসছে।
এই মাটি কি আপনাদের কার্যক্রমের নেতারা নিয়ে এসেছেন না কর্মীরা?
এই কর্মীরা নিয়ে এসেছে এই মাটি, এই মাটি কর্মীদের মাধ্যমেই দিল্লিতে যায়।
দিয়ে কার হাতে তুলে দিলেন?
আমরা আজকে আমাদের পূর্ব বর্ধমান যে মানে দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সহসভাপতি সৌগত দে মহাশয়ের হাতে আমরা তুলে দিই।
এই মাটি কলস ভর্তি হয়ে দিল্লি যাবে নাকি?
কলস ভর্তি হয়ে দিল্লি যাবে,
দিল্লি গিয়ে বৃক্ষরোপণের কাজে লাগবে।
বৃক্ষরোপণ হবে।
তা এই মাটি বা এই বৃক্ষরোপণের মাধ্যমে মানুষ, এলাকার মানুষকে কি জানাতে চাইছেন?
প্রত্যেকটা মানুষ খুব খুশি যে আমাদের গ্রামের মাটি দিয়ে দিল্লিতে যে বৃক্ষরোপণ হবে এতে প্রচণ্ড খুশি এবং সেই কারণেই তারা প্রত্যেকটা পবিত্র স্থান থেকে মাটি কালেকশন করে পাঠিয়ে দেয়।
কে কে ছিলেন?
আজকে ছিলেন মন্তেশ্বর বিধানসভার কনভেনার ভূপেন ব্যানার্জি মহাশয় এবং আমার পার্শ্ববর্তী মণ্ডল সভাপতি আমাদের এই বিধানসভারই উদয় ঘোষ মহাশয়, অনন্ত হাজরা মহাশয়, সঞ্জিত হাজরা মহাশয়।
আমি সেই খবর পেয়ে আনন্দে কলস ভর্তি মাটি নিয়ে এসে মন্তেশ্বরে আমি কলসিতে ঢালতে এসেছি।
কোথা থেকে এলেন আপনি?
আমি দেনুর থেকে এসেছি।
মানে আপনার বাড়ি থেকে না মাটি কোথা থেকে নিয়ে এলেন?
না, মাটি আমি নিয়েছি আমার পবিত্র স্থান আমার মনসা মন্দির এবং আমার তুলসীতলার মাটি।
এই মাটি নিয়ে এসে কোথায় দিলেন?
আমি এসে এখানে মন্তেশ্বরে বিজেপি পার্টি অফিসে কলসিতে ঢেলেছি।
দিলেন। এই মাটি কোথায় যাবে?
দিল্লি যাবে।
দিল্লি গিয়ে কি হবে জানেন?
হ্যাঁ, মাননীয় মানে রাজপথ একটা তৈরি হচ্ছে, যেটা
দিল্লির
দিল্লির রাজপথে যে বৃক্ষরোপণ হচ্ছে সেইখানে এই মাটিগুলো মানে ঢালা হবে।
কাজে লাগে।
তো সেই উপলক্ষে মাটি এখান থেকে মানে সংগ্রহ করা হচ্ছে। তো আমি সেই শুনেই এখানে মাটিটা দিতে এসেছি।
এই মাটি সংগ্রহের মাধ্যমে আপনি কি মানে নিজেকে কতটা গর্বিত মনে করেন?
আমি অনেক গর্বিত যে এই হচ্ছে আমরা বলতে পারি দিল্লি আমাদের রাজধানী, ভারতবর্ষের রাজধানী। এইখানেই বসে আছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তো তা না মানে তার বার্তাকে যে আমরা এতটা মূল্য দিতে পারছি, একজন ঘরের গৃহবধূ হয়ে সবাইকে বাড়িতে রেখে নিজে ম্যানেজ করেও আমি এসেছি আমার এক ভাইয়ের ডাকে, দিদি তুমি আসো, তো এইখানে একটু মাটি হচ্ছে, আমার দেশ আমার মাটি, তো সেই আনন্দে আমি চলে এসেছি।
মাটি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।